নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই সবাই একটা অভিযোগ করে যে ট্রপিক্যাল জবা অতিরিক্ত জলে মারা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক কথা, আমারও হয়েছে। ট্রপিক্যাল জবা অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত জলের জন্য কিন্তু মারা যাচ্ছে। এই কারণে দেখুন, আমি গত এক দেড় বছর ধরে একটা এক্সপেরিমেন্ট শুরু করেছি সিন্ডারে ট্রপিক্যাল জবা গাছ করা। তবে হ্যাঁ, সিন্ডারে ট্রপিক্যাল জবা গাছ করার পরেও কিছু গাছে প্রবলেম থাকে, সেটা আপনার প্রবলেমটা মূলত সেই পার্টিকুলার জবা গাছটার হতে পারে বা মাদার যার উপর কলম করা হচ্ছে সেটার উপর থাকতে পারে। আর এই দুটো প্রবলেমের মধ্যে একটা যদি থাকে তাহলে কিন্তু আপনার জবা গাছ সিন্ডারে দিলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই একটু জবা গাছ কেনার ব্যাপারে সিলেক্টিভ থাকুন যে কোন জবা গাছটার গ্রোথ ভালো, কোন জবা গাছের আপনার পাতা হলুদ হওয়ার হারটা অনেক কম, কোন জবা গাছ আপনাকে বেশি ফুল দেবে, বেশি গ্রোথ হবে, বেশি স্ট্রেস নিতে পারবে, সেই ব্যাপারে একটু সিলেক্টিভ থাকার চেষ্টা করুন। যখন যখন যেমন আমরা এখন হয়ে গেছি, আমারও অভিজ্ঞতা একসময় কম ছিল, বুঝতে পারিনি, ভুলভাল আইডি কিনে গাছ নষ্ট হয়েছে, গাছ মরেছে। গাছ শুধু মরা নয়, স্বপ্ন নষ্ট এবং সাথে কিন্তু আপনার পরিশ্রম এবং টাকাটাও নষ্ট। তাই আস্তে আস্তে গাছ আইডি আপনার সিনিয়রদের থেকে জেনে নিন যে কোনগুলো ভালো হবে, কোনগুলো বেটার হবে গাছের গ্রোথে, গাছের গ্রোথের জন্য, গাছের ফুলের জন্য, সেই অনুযায়ী আপনারা গাছ চুজ করুন। তারপরে রুট স্টক কীভাবে আপনারা নির্বাচন করবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, রুট স্টকের ভিডিও, সেটা একবার দেখে নিন। তারপর আপনারা গাছ সিন্ডারে করুন এবং গাছ সিন্ডারে কীভাবে বসাবেন সেই ভিডিও আমার দেওয়া আছে। গাছ সিন্ডারে বসানোর পর কি পরিচর্যা হবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তাই প্রথমেই বলবো যে এই বর্ষায় বা অতিরিক্ত জলে বিদেশি জবা মরে যাওয়ার জন্য আমরা প্রথমেই যে ভুলটা করি যে আমরা ভুল আইডি সিলেক্ট করি, সেই ভুল আইডি সিলেক্ট করা থেকে বিরত থাকুন। ভালো করে রুট স্টক দেখে নিন, দু নম্বর পয়েন্ট। তিন নম্বর হচ্ছে সিন্ডারে গাছ করুন। সিন্ডারে কীভাবে গাছ করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সিন্ডারে গাছ করার পর সিন্ডারে গাছের পরিচর্যা কী হবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এইভাবে করতে পারলে আশা করি আপনার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। কিন্তু এরপরেও বলছি, গরমে এবং বর্ষায় কিন্তু গাছ মরবে, এটা কারুর হাতে নেই, এটা প্রকৃতির খেলা, প্রকৃতির এক নিষ্ঠুর পরিহাস যে অতিরিক্ত গরম, ঝড় এবং অতিরিক্ত বৃষ্টিতে গাছ কিন্তু মরবে। সেখানে কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের সব কিছু মানিয়ে বুঝিয়ে চলতে হবে। আমারও এবার বর্ষাতে এখনো পর্যন্ত তিনটে বিদেশি জবা গাছ মরেছে। গরমকালে মারা যায়নি, কারণ গত তিন বছরের অভিজ্ঞতা আমি কাজে লাগিয়েছিলাম। ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার আমি ইউজ করেছিলাম। এই ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার কি, কীভাবে তৈরি করবেন, কীভাবে ব্যবহার করবেন, সব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি আমার চ্যানেলটা ভালো করে ভিজিট করে নিন, দেখে নিন এবং সেই মতো জবা গাছ করুন। আশা করি আপনাদের উপকারী হবে। আমি কখনো কোনো বাগানির ক্ষতি হোক সেরকম কোনো ভিডিও দেই না, সেরকম কোনো জিনিস আমি চাই না, কারণ আমার নিজের ক্ষতি হলে আমি কিন্তু সেই জিনিস কখনো আমার এই ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক আমি কিন্তু কখনো সেটা শেয়ার করি না। এইভাবে আপনারা বর্ষাকালে বর্ষাকালে জবা গাছ করুন, তাহলে কিন্তু আপনাদের জবা গাছ অনেক ভালো থাকবে।